AI আমি আজকে আপনাদেরকে এমন একটি ভয়ানক অ্যাপসের সাথে পরিচয় করাই দিব, যেটির মাধ্যমে আপনি পুরো পৃথিবী বিষয়ে জানতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। এটি নতুন একটি অ্যাপস, এটার মাধ্যমে সব কিছু করা যায় এবং আপনি এই অ্যাপসের সাথে সরাসরি কথা বলতে পারবেন পুরোপুরি মানুষের মতো। এমন কি সেটিং আছে সেটা AI, এটা সবাই জানেন। AI এটার মাধ্যমে অনেক ছবি এডিট করা হয় বা বিভিন্ন অনেক কিছু করা হয়। তো বলতে গেলে গোটা পৃথিবীর ইন্টারনেট কিন্তু ওর হাতে। তো আজকে আমি দেখাবো তো এটার মাধ্যমে কি কি করতে পারবেন সেটা আমি দেখাবো। তো এখানে বলতেছে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এটাই। প্রথম আপনি গুগল প্লে প্লে স্টোরে চলে আসবেন। তো আপনি লিখবেন AI AI আর AI মানে কি এটা আপনি ইউটিউবে একটু সার্চ করলে দেখতে পারবেন, অথবা ই টিকটকে সার্চ করে দেখতে পারবেন যে AI মানে কি। এরপরে যে এরকম একটা অ্যাপস আসবে, আপনি এটা ডাউনলোড করে নেবেন, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, এটা AI. ওকে, এরপরে যে এখানে একটা আপনি যে টাইমে ঢুকবেন, যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি যে টাইমে অ্যাপসে ঢুকবেন, প্রথম ঢোকার পরে দেখবেন প্রত্যেকটা জিমেল আইডি আপনার ফোনের এখানে শো করবে। আপনি যে কোনো একটা জিমেল আইডির উপর ট্যাপ দিবেন। তো এখন আমি যদি কথা বলি যে কেমন আচ্ছা, আমি AI এর একটা এস এম এস দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে যে এখানে ট্যাপ করে দিব, আমি এখানে একটা এস এম এস দেবো, ভালো আছি ধন্যবাদ, আপনি কেমন আছেন, ভালো। দেখছেন মানে আমি যেটার উত্তর দিতেছি এইটাই কিন্তু ও করতেছে। তো আপনার নাম কি ভাই, এরপরে ও কি এস এম এস দেয়, মানে ওর ইয়া ইয়া মানে যে অ্যাপসের নামটা আছে না, অ্যাপসের নামটা কিন্তু বলে দিছে, দুনিয়াটা আমি যেটা লিখবো সেটার উত্তর নিশ্চয়ই দিয়ে দিবে। দিলাম, কি লেখে, হা হা ধন্যবাদ ভাই আপনি এমন একটা, মানে ও পুরো মানুষের মতো, ঠিক আছে, পুরো মানুষের মতো। আপনি যেইটা জানতে চাইবেন সেটা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন এবং করতেও পারবেন। তো এটার আরও কাজ আছে, এটা আমি পরে একটি ভিডিওতে দিব। তো ওই ভিডিওটা দেখতে আমি পুরো ফুল ভিডিওটি দিব এই অ্যাপসের মাধ্যমে কী কী করতে পারবেন। তো AI এটা খুব ভয়ানক একটি অ্যাপস, এটা পৃথিবীর মধ্যে এমন কোনো অ্যাপস তৈরি হয় না এটার মতো। এটা নতুন একটি অ্যাপস AI. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর পরে যে ভিডিওটা আসতেছে সেটা ফুল ভিডিও পাইবেন, তো এই সেটিং এই অ্যাপসের সমস্ত সব কিছুর ভিডিওই পাইবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এইটাই।